সকালের দিকে জাল এড়ে যায় এবং বিকালের দিকে জালগুলোতে মাছ রাখলে মাছগুলো নিয়ে যায়। তো তাদের কিছু ফায়দা হয় জল হওয়ার জন্য, কিন্তু বেশিরভাগটা তো জল হয়ে গিয়েছে, সেই জন্য চাষও তো হচ্ছে না। তাছাড়া হাই বন্ধুরা, back to my new blog, চলে এসেছি আবার ভিডিওটি। তো এই ভিডিও হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তোর আগে যে দুটো ভিডিও তোমরা লং ভিডিও বানিয়েছিলাম, তো সেই দুটো লং ভিডিও ভালো করে এডিট করে ছাড়া হয়নি। যদি সে দুটো লং ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি ভালো করে এখন এডিট বানাতে পারছি না, কারণ আমি এডিট এই মাত্র শিখছি, নতুন এডিট চ্যানেল খুলছি। প্রায় হচ্ছে অগস্টের অগস্টের তিরিশ তারিখের দিকে আমি আর ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছি। তো সেই জন্যই আমি হচ্ছে ভালো করে এডিট করে ছাড়তে পারলাম না। তো এই আমার ফার্স্ট ব্লগে তো আমার বিষয়ে, আমার পরিবারের বিষয়ে, তো তাছাড়া আমি কোথায় ভিডিওটা শ্যুট করছি এবং আমার গ্রামের পরিবেশটার বিষয়ে, গ্রামের পরিবেশের বিষয়ে সব কিছু বলবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল দেখো, তো দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টে বলে দিই, আমার নাম শুভজিৎ জানা, আমি ময়না থানার অন্তর্গত রঘুনাথ চকে থাকি। তো আমার ফ্যামিলিতে চারজন, আমি নিয়ে আমার দাদা আছে, আমার দাদার নাম রণজিৎ জানা, আমার মা, আমার বাবা, বাবার নাম উত্তম জানা, মার নাম নীলিমা জানা। তাছাড়া আমার কাকুর নিজস্ব কাকু আছে, নিজের কাকুর নাম তপন জানা, তার মানে কাকির নাম হচ্ছে অপর্ণা জানা এবং তার একটি ছেলে আছে, ছেলের নাম হচ্ছে প্রসেনজিৎ জানা, সে এখন পড়ছে ক্লাস ইলেভেনে। তো তাছাড়া তোমাদের আমাদের গ্রামের পরিবেশটা দেখা, পরিবেশটা কেমন দেখতে থাকো অবশ্যই এই ভিডিওটা। তো তোমরা আমার গ্রামের পরিবেশটা দেখো এবং পরিবেশটা দেখে বলো আমি এখন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ আমার গ্রামে এই সময় বর্ষাকাল চলছে। বর্ষাকালের সময় প্রায় আমার গ্রামে বলতে গেলে বেশিরভাগই হয়তো বেশিরভাগই ঝিল হয়ে গেছে, কম কমই হয়তো জমি আছে, সেই জমিনে তো ও চাষ হয়। তাছাড়া জমিনে মাত্র বছরে একবারই বছরে একবারই মাত্র চাষ হয়, বাকি সময় প্রায় বর্ষাকালের সময় বর্ষাকালের জন্য ডুবে থাকে। তো এখন আমার চাষের তখন তো এখন আমাদের এই জমিনে চাষের সময় ছিল, জল হয়ে যাওয়ার জন্য চাষটা হচ্ছে না। তো আমাদের এই জমিটা তোমাদের দেখাবো, জমিটা বেশি বড় নয়, তো এই জন্যই আমাদের গ্রাম, তো এই বর্ষাকালের জন্যই আমাদের গ্রামের জমিনগুলোতে প্রায় জল জল থাকে। তো আমাদের আমাদের গ্রামের জমিটা তোমাদের দেখায়। তো তো এই যে জমিটা তোমরা দেখতে পাচ্ছ, এই জমিনটা হচ্ছে বেশি লোকের নয়, এই জমিটা হচ্ছে আমাদের কিছু পাড়া প্রতিবেশী এবং কিছু দূরে কিছু দূরে পাঁচ ছ লোকের জমিন মিলে এই জমিনটা আছে। এবং এই জমিনটাতে প্রায় জল হয়ে গেছে। এই সময় ধান চাষ হতো, ধান চাষ হয় না, কারণ বর্ষাকালের সময় প্রত্যেক বর্ষাকাল প্রত্যেক বছর বর্ষাকালের সময় এই জমিনে জল হয়ে যায়, সেই জন্য জমিন চাষ হতে পারে না। কিন্তু এই জমিনে চাষ না হলেও গ্রামের কিছু লোকেরা যাদের যাদের জমি আছে তারা প্রায় সকালের দিকে জাল এড়ে যায় এবং বিকালের দিকে জালগুলোতে মাছ লাগলে মাছগুলো নিয়ে যায়। তো তাদের কিছু ফায়দা হয় জল হওয়ার জন্য, কিন্তু বেশিরভাগটা তো জল হয়ে গিয়েছে, সেই জন্য চাষও তো হচ্ছে না। তাছাড়া এই জমি এই জলের জন্য চারদিকে আমাদের সমস্যা হচ্ছে, কারণ আমাদের যে রাস্তাগুলোতে আমরা যে যাই, আমাদের সামনে একটি গ্রাম আছে, সেই গ্রামের উপর দিয়ে আমাকে যেতে হয়। মানে বর্ষাকাল স্টার্ট থেকে প্রায় শেষ, মানে বর্ষাকাল থেকে প্রায় তিন চার মাস পর্যন্ত জমিনে তো অবশ্যই জল থাকে। এই জল কোথাও যায় গড়ার জায়গা তো নেই, কারণ চারদিকে ঝিল হয়ে গেছে সেই জন্য। তাছাড়া আমাদের প্রচুর কষ্ট হয় যে এই জমিনের মানে রাস্তার উপর যেতে, কারণ এই বর্ষাকালের সময় চারদিকে মানে যে রাস্তাগুলোতে আমরা যাই সেই রাস্তাগুলোতে বর্ষাকাল ছাড়া ফাঁক থেকে এই বর্ষাকালের সময় জল ভর্তি হয়ে যায়, সেই জন্য আমরা যেতে পারলাম পারি না। তো কি আর করবো, তো এই দুঃখের সময় তো একটু কষ্ট করে যেতেই হবে। তো তাছাড়া এই গ্রামের পরিবেশ দেখো খুব সুন্দর, যখন জল থাকতো না তখন আরো সুন্দর লাগতো। ওখানে জল হয়ে যাওয়ার জন্য চারদিকে বেরোতে পারলাম, বেরোতে আমি পারি না। তো আমি কেন, আমাদের গ্রামে বেশিরভাগ লোকেরই খুব কষ্ট হয় যে এই জমিন থেকে বা এই রাস্তা থেকে যেতে। তো দেখতে পাচ্ছ যে এটি একটি সামনে যে রাস্তা আছে, ওই যে রাস্তাটা সামনে চলে গেছে, এটি একটা রাস্তা ছিল, তো এর উপরে জল হয়ে গেছে। তো জল হয়ে যাওয়ার জন্য কিছু লোকেরা কষ্ট হয় তো এ পাশে মানে এই রাস্তাতে যাওয়ার জন্য। তাছাড়া আমাদের আমি এই ভিডিওটা কোথায় শুট করছি সেটা তোমাদের অবশ্যই বলি, কারণ তোমরা খুবই জানতে চেয়েছিলে। তো এটি হচ্ছে আমি ঝির পাড়, আর ওই পাশে হচ্ছে ওইখানটা হচ্ছে আমাদের বাড়ি। ওই পাশ থেকে ঘুরে ঘুরে আমাদের এই ঝির পাড়ে থেকে আসতে হয়। এই ঝির পাড়ে বর্ষার জন্য কাদো হয়ে গিয়েছে, তোমরা এখন দেখতে পাচ্ছ। এই ঝির পাড়ে এসে আমি এই ভিডিওটা শুট করছি। তো ভিডিওটা শুট করার কারণ হচ্ছে আমি অনেক অনেক দিন থেকে কিছু ব্লগ ভিডিও আপলোড দিতে পারছি না, সেই জন্য এই ভিডিওটা আমি করছি। প্লিজ ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল বা কোনো খামতি যদি রয়ে যায়, প্লিজ তোমাদের ভাই মনে করে আমাদের ক্ষমা করে দিও, কারণ আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেই জন্য আমার বেশি এক্সপিরিয়েন্স নাই যে কীরকম ব্লগ ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তাছাড়া আমাদের গ্রামের আর কিছু পরিবেশ দেখো, এই যে চারদিকে ঝিল পাড় হয়ে গেছে, তো ঝিলের মধ্যেই তো আমরা এখন বসে বসে ওই ব্লগটা করছি। প্লিজ।